সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত ভাই বোনদের সুস্বাগতম। আজ বর্ষাকালের শেষের মরশুম, শীতকালের প্রস্তুতি শুরু হয়ে গেছে। সেই সমস্ত সেই সম্বন্ধে কিছু তথ্য আজকে দেব। তাই সমস্ত ভাই বোনদের বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, যথেষ্ট পরিমাণে টিপস পাওয়া যাবে। আর যে সমস্ত ভাই বোনেরা এখনও FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। যাক, শুরু করা যাক। বর্ষাকালীন শেষ দিকে সবজি বাগান এখনও কাটোয়া নোটে বেশ কিছু আছে। বর্ষাকালের এখনও শীতকালের মরশুমের সবজি শুরু হতে কিছু দেরি হবে, সেই সময়টা ব্যাকআপ দিয়ে দেবে। বেগুনের গাছগুলো এখনও ভালো বেগুন হচ্ছে। পেঁপে গাছে পেঁপে ফলতে শুরু করে দিয়েছে। ঠিক সেই সময় শীতকালীন প্রস্তুতিটা কেমন নেওয়া হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। এগুলো তো বলার মতো কিছু নয়। ফলের গাছ, মৌসুম্বি, আতা, আমলকি গাছ দুটি, একটি সুন্দরভাবে হয়েছে আর একটি চারা বাড়ছে। এটা একটি মৌসুম্বি গাছ। শীতকালীন সবজির প্রস্তুতি যেগুলো, সেটা হচ্ছে শীতকালীন বেগুন গাছ বসানো হয়ে গেছে চারা তৈরি করে। শীতকালীন বেগুন গাছগুলো মোটামুটি বেশ সুন্দর গ্রোথ হয়েছে। ফিফটি পারসেন্ট বেগুন গাছ বসানো হয়ে গেছে। আমরা এই বেডে একটি বিশেষ সিস্টেম করছি। সাইডে টমেটো গাছ দেওয়া হবে, টমেটো চারা তৈরি করতে দেওয়া হয়েছে। এখানে শীতকালীন বীজ চারা তৈরি করা হচ্ছে পলিথিন গ্রো ব্যাগের মধ্যে বীজগুলো দেওয়া হয়েছে। পলিথিন, ছোট ছোট পলিথিন গ্রো ব্যাগে মাটি দিয়ে বীজগুলো চারা করতে দেওয়া হয়েছে। বৃষ্টির জন্যে, বর্ষা তো এখন বেশি, তাই চাপা দিয়ে রাখা হয়েছে আপাতত। মাচায় এখনও যথেষ্ট সবজি আছে, ধুদুল বা পুরুল ঝিঙে। এদিকে কুমড়ো গাছ খুব ভালোই হয়েছে, বর্ষার শেষ। কুমড়ো গাছে অলরেডি কুমড়োর ফল এসে গেছে।
দুটো কুমড়ো অলরেডি ফলেছে। আমরা শীতকালীন করলা করলা গাছ তৈরি করে ফেলেছি। এদিকে শিম গাছ মাচায় প্রায় উঠে গেছে। আর সবচেয়ে বড় কথা শীতকালের প্রস্তুতি যেটা, কপি গাছ, কপির চারা, ফুলকপি, বাঁধাকপি, ওদিকে ওলকপি, তিন রকমের কপির চারা এখানে তৈরি হয়ে গেছে, বসানো হবে। লাউ গাছ এখানে চারা দেওয়া হয়েছিল, তিনটে রাখা আছে, এই বেডটিতে এই তিনটে থাকবে। অন্যদিকে আমরা শীতের জন্য লাউ গাছের নতুন বেড তৈরি করেছি। পাঁচটি লাউ গাছ এই বেডে বসানো হয়েছে। বীজতলা থেকে লাউ গাছগুলো নতুন বেড তৈরি করে বসানো হয়েছে এবং নতুন বেডে এসে নতুন পাতা ডগ অলরেডি ছেড়ে দিয়েছে। শীতকালীন লঙ্কা গাছ কিছু রেডি হয়েছে শীতকালের জন্যে। পালং শাক শীতের আগের ব্যাকআপ দেওয়ার জন্যে পুজোর সময় বা পুজোর পরে এই পালং গাছগুলো খেতে হয়ে যাবে। প্রচণ্ড বর্ষার জন্যে কিছুটা ডিস্টার্ব হচ্ছে, আরও পালং গাছ বসানো হবে, জায়গা তৈরি হয়ে গেছে। এদিকে বর্ষার বেগুন গাছটা শেষের দিকে প্রচুর পরিমাণে বেগুন ফলেছে। টবে বেগুন গাছ, বেডে বেগুন গাছ, বিভিন্নভাবে কিন্তু চাষগুলো আমি করে থাকি। এদিকে মাচায় কুমড়ো গাছ খুব সুন্দরভাবে উঠেছে, যেটি বর্ষাকালীন কুমড়ো গাছ শীতের আগেই শেষ হয়ে যাবে। অলরেডি কুমড়ো ফলতে শুরু করেছে, যেখান থেকে আমরা দুটো কুমড়ো দেখতে পাচ্ছি। মাত্র একশো দিনের গাছ এখনও হয়নি বয়স, পঞ্চাশ পঞ্চান্ন দিন বয়স। টু জি কাটিং হয়ে গেছে, প্রচুর শাখা প্রশাখা বেরিয়েছে, স্ত্রী শাখা এসে গেছে এবং ফল হতে শুরু করেছে। হলুদের গাছ সেটাও খুব ভালো হয়েছে। আদার গাছ মাচার নিচে খারাপ হয়নি, ভালোই হয়েছে। শিম গাছ বিভিন্ন দিকে বসানো হয়েছে, যেগুলো মাচায় অবলম্বন ধরে উঠে চলেছে। পুরুল ঝিঙের গাছে এখনও প্রচুর পরিমাণে ফুল ফলছে। এই যে বর্ষাকালের শেষের দিকের চাষ আর শীতকালের শুরু, এখনও যেহেতু বর্ষা শেষ হলো, প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, তাই পলিথিন গ্রো ব্যাগে এখানে ক্যাপসিকাম বীজ দেওয়া হয়েছে, গত পরশু দিন বসিয়েছি। টমেটো দেওয়া হয়েছে, বেগুন দেওয়া হয়েছে আর ব্রোকলি সিড দেওয়া হয়েছে, যেগুলো অফিস যাব, বৃষ্টি হইতে পারে, প্রচুর পরিমাণে বৃষ্টিতে এগুলো জল পড়ে গেলে নষ্ট হতে পারে, বীজগুলো হবে না, তাই এগুলো চাপা দেওয়া আছে। তাহলে আমরা কী পোস্ত রেডি করে ফেলেছি, সেগুলো হলো পালং শাক, মূলোর গাছ, লাউয়ের গাছ, শীতকালের জন্য করলা, এদিকে ফুলকপি, বাঁধাকপি এবং ওলকপি, তিন রকম কপির চারা এগুলো আমরা রেডি করে নিয়েছি। বর্ষাকালের শেষ, শীতকালের প্রস্তুতি নিয়ে আজকের যে আলোচনাটা করলাম, অবশ্যই অক্টোবরে কপি, বেগুন, লঙ্কা এই সমস্ত চারাগুলো গ্রো ব্যাগে বা টবে যে যেমন চাষ করেন ইনস্টল করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সিজন শেষ, কিন্তু সিজনের শেষেও ব্যাকআপ হিসাবে এক দু মাস যে আছে তার কিন্তু সমস্ত বিষয়গুলো রেডি রাখা আছে। কাটোয়ানোটের গাছ আমি ভিডিও দিয়েছি, খুব কম খরচে খুব সুস্বাদু শাক এটি। যাই হোক, আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। এখনই এই মুহূর্তে সকলকে পুনরায় নমস্কার জ্ঞাপন করে এবং ঈশ্বরের কাছে কামনা করি সকলের সুস্থতা করে এবং ভিডিওটি ওয়াচ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।